বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হল মেরাজের প্রভাব ও ইসলামের অগ্রগতি। মেরাজের ঘটনা শুধু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, পুরো উম্মতের জন্য এক অপার শিক্ষা ও অনুপ্রেরণা। চলুন শুরু করি। মেরাজের শিক্ষা, উম্মতের জন্য দিক নির্দেশনা। মেরাজ আমাদের শিখিয়েছে আল্লাহর প্রতি বিশ্বাসে দৃঢ় থাকা কতটা জরুরি। কঠিন সময়েও নবীজির ধৈর্য ও দৃঢ়তা আমাদের জন্য এক মহান দৃষ্টান্ত। মক্কার কষ্টের সময়ে এই অলৌকিক সফর নবীজির জন্য যেমন সান্ত্বনা নিয়ে এসেছিল, তেমনি পুরো উম্মতের জন্য বার্তা দিয়ে গেল যে আল্লাহর উপর বিশ্বাস রেখে কঠিন সময়েও অটল থাকলে বিজয় আসবে। পাঁচ ওয়াক্ত নামাজ ইসলামের মূল ভিত্তি। মেরাজের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ হওয়া। নবীজির মেরাজে আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাতের মাধ্যমে নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে। নামাজ হলো এমন এক ইবাদত যা আমাদের আত্মিক উন্নতির প্রধান মাধ্যম এবং আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করার পথ। দৈনন্দিন জীবনে এই নামাজের গুরুত্ব আমাদের জীবনে আল্লাহর প্রতি আত্মসমর্পণ ও ধৈর্য শেখায়। সাহাবীদের মনোবল এবং ইসলামের নতুন গতি। মেরাজের ঘটনা সাহাবীদের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করেছিল। তারা আরও শক্তভাবে ইসলাম প্রচারে আত্মনিয়োগ করেন। তাদের মনোবল এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ইসলামের বার্তা ছড়িয়ে পড়তে থাকে। নবীজি তাদের শিখিয়েছিলেন কেবল পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব।
আল্লাহর প্রতি ঈমান, ধৈর্য এবং বিজয়ের বার্তা। মেরাজের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্যের শিক্ষা। নবীজি কঠিন সময়েও কখনো আল্লাহর ওপর বিশ্বাস হারাননি। মেরাজের এই বার্তা স্পষ্ট যে ধৈর্য ও আত্মবিশ্বাসের মাধ্যমে সকল বাধা দূর করা সম্ভব। এই শিক্ষা আমাদের জীবনে প্রতিফলিত হয় কিনা তা ভেবে দেখা আমাদের দায়িত্ব। মেরাজ আমাদের কি শিখিয়েছে? মেরাজ আমাদের জীবনে একটি বিশেষ বার্তা দিয়ে যায়। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো, তার আদেশ মেনে চলো এবং ধৈর্য ধরো। আজকে আলোচনা শেষে আপনাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই। আমরা কীভাবে মেরাজের শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করতে পারি? আশা করি আজকের পর্ব থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। আপনাদের মতামত, প্রশ্ন এবং প্রতিক্রিয়া কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।